ছাতিম তোমায় রোপণ করি এই নগরীর পথের ধারে, বাঁচবে তুমি, বাড়বে তুমি আলোকে আর অন্ধকারে। শিশু তুমি, একলা তুমি, জনক কিংবা নেই জননী, কে যে তোমায় চোখে চোখে রাখবে যেন চোখের মণি। তোমার জন্যে ভাবনা আমার, আমি যখন রোপণকারী। দীর্ঘজীবী হও গো বাছা, প্রার্থনাই করতে পারি। ছায়া পাবে পথিক তোমার খরার দিনে দ্বীপ্রহরে, বর্ষাকালে তুমি সহায় মেলবে ছাতা মাথার পরে। আশ্রয়ের জন্যে পাখি আসবে তোমার ধারে কাছে, মানুষেরও তোমার মতো বন্ধু কি আর একটি আছে? উপকারের বদলে সে কাটবে তোমার ডালপালা, সহিষ্ণুতার মূর্তি তুমি সইবে চিরকাল জ্বালা। আজ শ্রাবণের বাইশেতে কবির বাণী স্মরণ করি, ধরণীকে রাখতে সবুজ বৃক্ষ তোমায় বরণ করি।